গাইজ, আমি তানিদির সঙ্গে ছাড়া থাকতে পারছি, আমি আর বাড়িতে থাকতে পারছি না। ফুলিয়ে দিয়েছে আমার মারতে মারতে ওরা অবস্থা খারাপ করে দিচ্ছে, আমার ফোন টোন ছুঁড়ে ফেলেছে, আমার বাড়ির থেকে আমাকে বেরোতে দিচ্ছে না।
এরকম ধরনের একটা ভিডিও সোশ্যাল মিডিয়াতে পোস্ট করবে সেটা আনএক্সপেক্টেড ছিল আমার জন্য।
रुको जरा, सबर करो।
Flashback.
Hello বন্ধুগণ, হামর আয়া পড়ছি, কি সব ভালো তো? যাই বন্ধুগণ, আজকে ভিডিওটা কি না কি হতে চলেছে অবশ্যই তোমরা টাইটেল অ্যান্ড ট্রেলার দেখে বুঝে গেছো। বেশি না বকে ভাট, আজকে আমার ছোটোখাটো ইন্ট্রো দিয়ে ভিডিওটা শুরু করে যাক। So hey guys, I am it's Rajib, your channel Overreactboy. বেশি না বকে ভাট, আজকে ভিডিও শুরু করি, let's get start.
আমি আর বাড়িতে থাকতে পারছি না।
আমি আর থাকতে পারছি না তানিয়াকে ছাড়া। প্লিজ বন্ধুগণ, তানিয়াকে আমার কাছে ফিরিয়ে দাও। আমার বাড়ির লোক মেরে মুখ তোমরা সব গুঁড়ো করে দেখতে পাচ্ছ, আমার মুখ ফুক কিরম ফুলে গেছে, দেখো কি অবস্থা করেছে আমার বাড়ির লোক। প্লিজ তানিয়া আমার কাছে ফিরে এসো।
ফুলিয়ে দিয়েছে আমার মারতে মারতে ওরা অবস্থা খারাপ করে দিচ্ছে, আমার ফোন টোন ছুঁড়ে ফেলেছে। তানিদির কাছে আমি যাবো না, আমাকে গাইস এরকম মারছে। তোমরা দেখো গাইস, দরজা বন্ধ করে দিয়ে চলে গেছে।
তোমরা দেখো বন্ধুগণ, আমার চুল ফুল ছিঁড়ে সব হাফ করে দিয়েছে, মাথায় আমার আর চুল নেই, কি অবস্থা করেছি। এবার আমি কোথায় যাবো বলো? আমি একটু আমাকে প্লিজ একটু হেল্প করো। দেখতে পাচ্ছি বন্ধুগণ, চুল ফুল সব ছিঁড়ে একাকার করে দিয়ে ফেলেছে।
আসছে মারছে, আর দরজা বন্ধ করে দিয়ে চলে গেছে।
আরে মোনা, তুমি আর কত অ্যাক্টিং করবে আমরা সেটাও বুঝে গেছি।
ঠিক বলেছো।
ভিউজ এবার কমে গেছে তো তানিয়ার চ্যানেলে, এবার আর অ্যাক্টিংটা আর কি করবে, ওইটা অ্যাক্টিং করে এবার মারধরকে এবার অডিয়েন্সকে বা বন্ধুবান্ধবদের তোমরা সেটা বোঝাবে।
राजनीति से दूर रहना चाहिए।
কিছু করে আমাকে এখান থেকে বের করো গাইজ, আমি তানিদির সঙ্গে ছাড়া থাকতে পারছি না।
হ্যাঁ, তানিদির ছাড়া থাকতে পারবে কি করে মোনা? না, তানিদি তোমায় এমনভাবে শিক্ষা দিয়েছে, তোমার একদম মোলায়েমভাবে শিক্ষাটা এমন হয়ে গেছে সেটা তুমি না নিয়ে থাকতে পারছো না।
ঠিক বলেছো।
তাই না মোনা?
তানিদির সঙ্গে আমার ওর সঙ্গে থাকতে থাকতে একটা আমার অভ্যাস হয়ে গেছে।
হ্যাঁ, অভ্যাস তো হবেই, কেননা তোমরা এই যে কুড়িটা কুড়িটা দিন যা অ্যাক্টিং করে বেরিয়েছো, বন্ধুগণদের এমনভাবে বুঝিয়েছো, আর বন্ধুগণরা তোমাদের মতো গাঁজা খেয়ে থাকে যে বুঝবে না, তোমার মতো গাঁজা খেয়ে ঘুরে বেড়ায়।
ঠিক বলেছো।
কেন জানি না ভালো লাগছে।
হ্যাঁ, এখন তো তোমার ভালোই লাগবে না, তাই না মোনা? কারণ সেইগুলো তো সেই অ্যাক্টিং বা সেই রোম্যান্স করতে পারছো না, ওই জন্য তো এখন কি করে ভালো লাগবে।
আবে সালে
তাই এই অ্যাক্টিংগুলো করে সোশ্যাল মিডিয়া তোমরা আপলোড করছো।
ঠিক বলেছ।
এখন হঠাৎ করে বাবা মার কথা, আগের মতো ছেলে বন্ধুগুলো কোথায়? আগে খুব ছেলে বন্ধু ছিল, দিদি এখন আর দেখা করছে না।
হ্যাঁ, দেখা করবে কেন? তুমি যা ঢলে ঢলে পড়ো আর তোমরা যা এতটা অ্যাক্টিং করেছো যে আর দুজনে আলাদা মানে হতেই পারছো না। আলাদা হলেই তোমার বাড়ির লোক মারধর করা শুরু করে দিচ্ছে। অ্যাক্টিং করা তোমরা বন্ধ করছো না, কবে যে তোমাদের এই অ্যাক্টিংগুলো বন্ধ হবে সেটা আমরা বুঝতে পারছি না।
তানিদিকে ফোন করলে আমার আজকে কাজ আছে, আমার আজকে শুট আছে, কাজের সময় আমি তোমার বাড়ি চলে যাব, তুমি কাজ করবে, আমি নয় ক্যামেরা ধরে দেবো।
আরে তানিয়া মোনা, আমি তোকে বলছি, তোকে অমৃতা ছাড়া থাকতে পারছি না। দেখতে পাচ্ছিস তো কত চেষ্টা করছে তোর কাছে যাওয়ার, একটু টেনে নে কাছে, একটু মোলায়েম টেনে একটু ভালোবাসাতে একটু চুমাটা দিয়ে ছেড়ে দিস, না তো অন্য দিক দিয়ে কাজ চালিয়ে দিস।
তাও বলে না আসতে হবে না। কেমন একটা হয়ে গেছে
হ্যাঁ, তোর সাথে তো কাজ মিটে গেছে, তাই তোকে দূরে ঠেলে ফেলে দিয়েছে।
গাইস, কি করবো আমি জানি না।
হ্যাঁ মোনা, তুই কি করবি ভেবে পাচ্ছিস তো? তাহলে আমি তোকে সাজেশন দিচ্ছি, তুই পাড়া পুকুরে গিয়ে ডুবে মরে যা।
আমার বাড়ির থেকে আমাকে বেরোতে দিচ্ছে না, সকাল থেকে এখনো খেতে দেয়নি কিচ্ছু। তোমরা ভিডিওটা তানিদি অব্দি পৌঁছে দিও।
পৌঁছে কি দেবে মোনা? পৌঁছে অলরেডি গেছে, আর গিয়ে তোকে পাল্টা জবাবটা কি দিচ্ছে দেখ।
এখানে অমৃতা বলছে যে বাড়ির লোক অসুবিধা করছে, মারধর করছে।
আহা গো মোনা, তোমার আর কত রঙ্গ ঢেকবো আর চলে মুড়ে ঢেকে মরবো সেটা আমরা নিজেরাও বুঝতে পারছি না।
ঠিক বলেছ।
প্রথম কথা হচ্ছে ও যে এরকম ধরনের একটা ভিডিও সোশ্যাল মিডিয়াতে পোস্ট করবে সেটা আনএক্সপেক্টেড ছিল আমার জন্য।
না মোনা, তুমি এটা ভুল বললে, আনএক্সপেক্টেড ছিল না, ওটা তুমি বাধ্য করেছো। মানে তোমার চ্যানেলে এখন তো ভিউ কমে গেছে, দেখো বন্ধু আমার সাইডে দিয়ে দিচ্ছি যে ভিউ কেমন কমে গেছে, তাই এইটা করতে অ্যাক্টিং করতে বাধ্য করেছে অমৃতা, মানে ওর বরকে।
ঠিক বলেছ।
কখনো সোশ্যাল মিডিয়ায় আনার বিষয় নয়।
তাই নাকি মোনা? এটা সোশ্যাল মিডিয়া আনার বিষয় নয়, তাহলে কেন আপলোড করেছি ওটা ওকে জিজ্ঞাসা কর। কেন এর আগে যে মেয়ে মেয়ে বিয়ে করেছিস তাহলে কেন ওটা সোশ্যাল মিডিয়া এনেছিস? আবার লাস্টে বলেছিস এটা সোশ্যাল এক্সপেরিমেন্ট করছি। এক্সপেরিমেন্ট না গাদার গাড় করছো সেটা আমরা বুঝে গেছি।
ও যে এরকম একটা কাজ করবে এটা আমার কাছে আনএক্সপেক্টেড ছিল।
আহা গো মোনা, আনএক্সপেক্টেড ছিল তাই না? তাহলে কেন আজকের তোরা এরকম মেয়ে মেয়ে বিয়ে করে আজকের পরিস্থিতি তোরা কেন এনেছিস? আর কত তোদের রঙ্গ দেখবো ভাই, নিজেরাও বুঝতে পারছি না।
ঠিক বলেছ।
ওর ভাবগতিটা আমার ঠিকঠাক লাগছিল না। সত্যি কথা বলতে আমার বাড়ি থেকে আমাকেও বলা হচ্ছিল যে তুমি একটু ওর থেকে দূরে থাকো।
হ্যাঁ, অমৃতার তো এদিকে ভাবগতি ঠিকঠাক লাগবে না, কেননা তুই যা করেছিস ওর ওপরে বা ধরে ঢলে পড়ে তোর ওপরে যা অ্যাক্টিংগুলো করেছিস, সে আর সেই সব দিনগুলো আর ভুলতে পারছে না।
ঠিক বলেছ।
তোকে এতটা আকর্ষণ হয়ে গেছে তোর প্রতি, মানে এতটা ঘনিষ্ঠ দিকে গেছিলি।
আমার না ভাল লাগে তানিয়া দিকে, আমার না এটা এন্ড হয়ে গেল, আমার না ভাল লাগছে না।
হ্যাঁ, ভালো তো আমাদেরও লাগছে না। তো যদি আরও অ্যাক্টিংটা কিছুদিন চলতো, আমরা কিছুটা একটু roast বা একটু ভিডিওটা করতে পারতাম, তাই না? বা তোরা একটু ইনকামও করতে পারতিস।
ঠিক বলেছ।
যে ক টাকা ইনকাম করেছিস তা ঠিক নেই, আরও কিছুদিন অ্যাক্টিংগুলো চালাতে পারতিস, আরও কিছু কিছু ইনকামও হতো তোদের।
একটা সামান্য বাইকে বা স্কুটিতেও বসবো, আমার আগে থাকলে পরে পেছন দিয়ে এরকম করে ধরে নিয়ে এরকম করে বসা, হ্যাঁ কথায় কথায় এসে এসে চুমু দিয়ে দিয়ে।
হ্যাঁ, তোর বর অমৃতা তো কথায় কথায় এসে চুমু দিত, জড়িয়ে ধরতো, সেটা কে শিখিয়েছে? তুই শিখিয়েছিস, ঠিক আছে?
ঠিক বলেছ।
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
কাজ ছিল, ওটা অ্যাক্ট ছিল।
আমরা জানি তো তোরা ওভার অ্যাক্টিং করছিলিস। আজকে ওভার অ্যাক্টিং করতে করতে পুরো ফুল ওভার অ্যাক্টিং হয়ে গেছে, তাই তোর হাওয়াটা অমৃতার গায়ে লেগে গেছে, সে আর তোর থেকে দূরে যেতে পারছে না।
অ্যাক্টিং আর রিয়েল লাইফের মধ্যে তফাৎ আছে।
আরে ভূতের মুখে রাম রাম, অ্যাক্টিং আবার রিয়েল লাইফের মধ্যে তফাৎ আছে। তাহলে কেন তোরা মেয়ে মেয়ে বিয়ে করে সোশ্যাল এক্সপেরিমেন্ট লাস্টে বলে কেন কাটিয়েছিলি? আবার বলছি না, মানুষকে সোশ্যাল এক্সপেরিমেন্ট করে আমরা বোঝাতে চাইছি, মানে নোটিফিকেশান পাঠাচ্ছে, তো নোটিফিকেশান ওটাই গুঁজে রেখে দে। তো যাই হোক বন্ধুগণ, আজকে ভিডিওটা কেমন করতে পারি যে নিজেও জানি না। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে এই ভাইটার পাশে দেখো কী করছো গাইস, বেশি বেশি করে ভাইটাকে ভালোবাসা দাও, আরও এর থেকে খতরনাক খতরনাক ইন্টারেস্ট ভিডিও দেওয়ার চেষ্টা করবো। দেখতে পারলে আবার অ্যাক্টিং এদের শুরু হয়ে গেছে, দেখি আবার অ্যাক্টিংটা কতদিন চলে। চলো গাইস, এই ভিডিওটা এইটুকুই। ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও দেখতে থাকো। Love you guys.
अब ऐसा ना करो कि दिल जुड़ ना पाए वापस।